নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
আপনার ওয়ার্ডের প্রত্যেকটা মানুষের হাতে বিদ্যুৎ চালিত পাখা তুলে দিচ্ছেন, সেটাই কি দুয়ারে সরকারের রাজু পাড়ুই মহাশয়?
দেখুন, প্রথমত আমি যেদিন থেকে এই জনপ্রতিনিধি হয়েছি, প্রায় আজকে তিন বছর হলো, তো আমরা সিস্টেম করেইছিলাম যে আমাদের দুয়ারে কাউন্সিলর। কেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, আমি ওনার দলের সৈনিক, তো ওনার দুয়ারের সরকার যে ওনার মাথা থেকে বেরিয়েছে, সেই দেখে আমি ওনাকে ফলো করে দুয়ারে কাউন্সিলর আমি এ করেছিলাম। আমার প্রত্যেকটা বাড়িতে আমার ফোন নাম্বার কার্ড দেওয়া আছে, যখন কেউ কোনো বিপদে পড়ে তো আমাকে ফোন করে। আমি আমি এই তিন বছরে দুখানা অ্যাম্বুলেন্স, একটি স্বর্গরথ, সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা, যেটা ভদ্রেশ্বর অঙ্কুর থেকে আরম্ভ করে শ্রমজীবী, শ্রীরামপুর ওয়ার্ল্ড, রিষড়া, যে কোনো মানুষ, শুধু আমার ওয়ার্ড নয়, তেইশটা ওয়ার্ড পঞ্চায়েত থেকে আরম্ভ করে যে কোনো মানুষ যদি বিপদে পড়েন, কেউ অসুস্থ হন, তো আমাকে ফোন করলে আমি সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা দিই। কলকাতায় পরিষেবা দিই, ন্যূনতম ভাড়া এগারোশো টাকার বিনিময়ে পিজি মেডিকেল আমি এ দিই, আর যদি সে স্টে করে তাহলে একশো টাকা পার্কিং দিতে হয়। তো আমরা প্রত্যেক বছরই দেখবেন যখন বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, সেই দুর্গাপূজাতে আমরা প্রত্যেকটা মানুষকে খাদ্য, বস্ত্র পিছিয়ে পড়া মানুষের হাতে তুলে দিই। শীত পড়লে আমরা তাদের হাতে শীত বস্ত্র, ব্ল্যাঙ্কেট তাদের হাতে তুলে দিই। তো এখন গরম পড়েছে, এই সামনে গ্রীষ্মকাল, এই গ্রীষ্মকালে গরমে আমার ওয়ার্ড বৈদ্যবাটি পৌরসভার সবচেয়ে বড় ওয়ার্ড আর সবচেয়ে পিছিয়ে পড়া ওয়ার্ড। তাই আমার মনে হয়েছে যে যেসব মানুষ আমার ওয়ার্ডে পিছিয়ে পড়া মানুষ রয়েছে, যাদের বাড়িতে কোনো এখনও পর্যন্ত ইলেকট্রিক নেই, যাদের বাড়িতে একটা পাখা নেই, সেই সব মানুষগুলোকে বেছে বেছে আমরা তাদের হাতে একটি করে পাখা, তার বাড়িতে একটি টিউবলাইট, একটি জিরো ল্যাম্প, তার বাড়িতে সম্পূর্ণ তাকে আমরা বিনামূল্যে আমরা তার বাড়িতে গিয়ে আমরা লাগিয়ে দিয়ে আসছি, যাতে সেই মানুষটি গরমে যেন একটু আরাম পায়। আর এটা আমার দায়িত্ব। আমি শুধু কাউন্সিলর হয়েছি, যে কাউন্সিলর হয়েছি বলে শুধু ঘরে বসে থাকা আমার কাজ নয়, মানুষকে পরিষেবা, মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকাটাই আমার কাজ। এই মনে করে আমরা আজকে চারটে পরিবারকে দিয়েছি, আরও নটা পরিবার আমাদের কাছে নাম লিখিয়ে গেছে, তাদেরও হাতে আমরা এই পাখা, লাইট এ, আর যদি ইলেকট্রিক না থাকে আমি ইলেকট্রিক অফিসের বড়বাবুর সাথে কথা বলেছি, বলে তার সাথে অনুমতি নিয়েই আমি আমার ওয়ার্ডে যেসব পিছিয়ে পড়া মানুষ আছে তাদের ইলেকট্রিক সমেত পাখা, লাইট তাদের সম্পূর্ণ বিনামূল্যে আমি পরিষেবা দেবো।
এবং কয়েকদিন বাদেই তো খুশির ঈদ, সেই হিসেবে ঈদ হিসেবে আপনি প্রত্যেকটা মানুষকে কি বার্তা দেবেন?
দেখুন, কিছুদিন বাদে আট দশ থেকে পনেরো দিনের মধ্যেই খুশির ঈদ। সেই ঈদে আমাদের ওয়ার্ডে চার নম্বর ওয়ার্ডে প্রায় দুশো বাষট্টিখানা মতন পরিবার আছে, যারা সংখ্যালঘু পরিবার, মুসলিম পরিবার। সেই মানুষদের সাথে আমার অলরেডি মিটিং হয়েছে। সামনে সোমবার তাদের সাথে আমার ইফতার ইফতারি আমরা একটা করি। আমাদের ওয়ার্ডের যে মানুষ যারা রয়েছে, আমার যারা সংখ্যালঘু ভাইয়েরা রয়েছে, তাদের নেতৃবৃন্দদের সাথে বসে আমরা আলোচনা করে একটা সোমবার ইফতারি রেখেছি। তারপরে যেসব মুসলিম পরিবারের যেসব মা বোনেরা আছেন, বয়োজ্যেষ্ঠ লোকেরা আছেন, ভাইরা আছেন, তাদের আমরা বস্ত্র বিতরণ, তাদের হাতে বস্ত্র, কিছু খাদ্য, কিছু বস্ত্র তাদের হাতে তুলে দেবো ঈদ উপলক্ষে। এটা আমরা প্রত্যেক বছরই আমি দিয়ে আসি, তো এবছরও আমরা দেবো। যে বয়োজ্যেষ্ঠ মানুষের জন্য লুঙ্গি, গেঞ্জি, মা বোনেদের জন্য, হ্যাঁ মায়েদের জন্য শাড়ি, বোনেদের জন্য চুড়িদার, যে যেরকম এ তাদের সেইভাবে আমরা এ করব।
আপনার নাম?
আমার নাম রাজু পাড়ি, আমাকে সকলে চন্ডীদা বলে চেনে। আমি বৈদ্যবাটি পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌর সদস্য।
এইভাবেই আপনি সুস্থ থাকুন, এইভাবেই আপনি এগিয়ে চলুন। আমরা সবসময় আপনার পাশে আছি, পাশে থাকবো। নমস্কার।
নমস্কার, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে।